আজকে আলু গাজর দিয়ে কী বানাচ্ছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করছি। আমার প্রতিদিনের কাজগুলোই আপনাদের মাঝে শেয়ার করি, নতুন কোনো কিছু আসলে করি না। আসসালামু আলাইকুম, back to my channel. শুরু করি আমার আজকে ডেলি ব্লগ। প্রথমে রুটিটা একটু বেলে নিচ্ছি, খামিরটা ডোটা নিজে করে নিয়েছি, ওটা অবশ্যই দেখাইনি, ওটা তো আপনারা যার যার মতো পারেন। আসলে যখন অবসর টাইমে একটু ফ্রি থাকি, বাসায় কাজের প্রেশার একটু কম থাকে, তখন এরকম কিছু হালকা কাজ করে রাখি, হালকা নাস্তা বানিয়ে রাখলে অনেক সময় হঠাৎ করে মেহমান আসলে একটু ঝাল নাস্তা, তেলে নাস্তা না দিলে কিন্তু নিজের থেকেও অতটা ভালো লাগে না। এর জন্য আজকে যখন একটু বাসায় কাজের প্রেশার কম, তখন চিন্তা করতেছি কিছু নাস্তা বানিয়ে রাখি। এই যে শর্টকাট আয়োজন অন্তন, এটা কিন্তু স্বাভাবিক, সবাই বানাতে জানেন, এর জন্য নতুন করে আর কি বলবো। এই যে ভাজিটা আলু আর গাজর দিয়ে ডিম দিয়ে একদম তেলের উপর ভাজা ভাজা করে করেছি, দেখে বুঝতে পারতেছেন কীভাবে করছি। এরপর রুটিটা নিয়ে এভাবে একটু প্যাঁচায় ভাঁজ দিয়ে এবার একটু হালকা ডিজাইন করে দিলাম, দেখে বুঝতে পারতেছেন আপনারা। এই যে করা শেষ, সেম প্রসেসে আমি আরেকটি করে নিচ্ছি। আসলে কিছু কিছু কাজ তো বলা যায় না, দেখে বুঝে নিতে হয়। বেশ আর কম এটা আসলে সবাই বানাতে জানে, নতুন করে কিছু বলার নাই। এরকম করে বানিয়ে কিছু পরিমাণে হালকা তেলের মধ্যে ভেজে দিব আর নিব। এরকম ভেজে নিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখলে হঠাৎ করে যে কেউ আসুক না কেন বাসায়, আর সন্ধ্যাবেলা যখন বাচ্চারা নাস্তা খাওয়ার বায়না ধরে, মাঝে মধ্যে যখন বৃষ্টি পড়ে তখন নিজেদেরও খেতে ইচ্ছে করে তেলের নাস্তা, তখন এভাবে চটপট ভেজে খাওয়া যায়। এভাবে করে সবগুলো নাস্তা আমি আস্তে আস্তে বানিয়ে নিচ্ছি। এই যে দেখেন কেমন হয়েছে। অবশ্যই কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে আমার মেয়ে সহ অনেকে এখানে, বাচ্চারা সবাই, ছোটো বড় সবাই একসাথে কাজ করতেছে, আম্মুকে নাকি হেল্প করতেছে। এই যে আমার মেয়েও চেষ্টা করতেছে, ও অনেক ছোটো, তারপরেও চেষ্টা করতেছে আম্মুকে হেল্প করার জন্য, ও নিজে নিজে বানানোর জন্য চেষ্টা করতেছে, কিন্তু যতটুকু চেষ্টা করেছে দেখলাম অত খারাপ হয় না। এই যে এটা আমার মেয়ে বানাচ্ছে, কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। এই যে এরকম একটু যখন মেয়েরা মাদেরকে একটু এভাবে কাজে হেল্প করে আসলে অনেকটা খুশি লাগে, অনেকটা একটু স্বস্তি পাওয়া যায়। এবার এগুলো হালকা তেলের মধ্যে ভেজে নিয়ে এভাবে একটা বক্সে, এয়ারটাইট বক্সে নিয়ে এগুলো ডিপ ফ্রিজে রেখে দিব। কারণ ভেজে রাখলে একটু সুবিধা হয় কি লেগে যায় না, অনেক সময় না হয় লেগে যায়। যে এভাবে সংরক্ষণ করে ডিপ ফ্রিজে রেখে দিব। এই তো শেষ আমার কাজ। আজকের ভিডিওটি এই পর্যন্ত। অবশ্যই ভালো লাগলে like, comment, share করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।